আমি ওই সমস্ত চিটফান্ডের জিনিসগুলো নিয়ে যাবো। আমি কেন বলেছি মামলাগুলো সিবিআই কে হ্যান্ড ওভার করে দেওয়া হোক।
গাল ভরা দাড়ি নিয়ে জেলগাড়ির দেওয়াল চাপড়ে মমতা ব্যানার্জির নাম বলেনি, সেটা সিবিআইকে ট্রান্সফার করেনি।
বাকিটা মিঠুন চক্রবর্তী, আপনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে।
ডায়লগ মেরে কোনো লাভ নেই, কোর্টে যা করার আপনি করে নিন। আপনার নামে প্রচুর অভিযোগ আছে। যখন খাতা খোলা হবে, আপনার নিজের নামে খাতা খোলা হবে, আপনার মালিক ভাইপো আর আপনার মালিক পিসি, এদের নামেও যখন খাতা খোলা হবে তখন শেষ জীবনটার আপনারা বাইরে থাকতে পারবেন না।
মিঠুন চক্রবর্তী নাকি আমার বিরুদ্ধে একটি মানহানির মামলা করেছেন 100 কোটি টাকার।
মাত্র কুণাল ঘোষের নামে মিনিমাম 10,000 কোটি টাকার মামলা করা উচিত। কী বিষয়ে মামলা করেছে জানি না। 100 কোটি টাকাটা কি কুণাল ঘোষের কাছে? হাতের ময়লা। তৃণমূল যারা করে তারা দেশ এবং জাতির শত্রু। আমার হাতে ক্ষমতা থাকলে আমি একদিনে সবাইকে গ্রেপ্তার করতাম।
56।
তা ছিনিয়ে টাকা নেবো। টাকা যেটা ফেরত দিতে সুপ্রিম কোর্ট বলেছে, কিভাবে আটকায় মুখ্যমন্ত্রী আমরাও দেখব। ছিনিয়ে একদম গলা টিপে টাকা বার করবো 12.5% ইন্টারেস্টে।
যে দল বদলু মাল, কোন দলে তার মান নেই, তার আবার মানহানির মামলা।
যে 1.5 বছর জেল কেটেছিল বাজার থেকে সারদার টাকা তোলার জন্য, যে বাজার থেকে টাকা তোলার জন্য জেল খেটেছে তার আবার কিসের মান সম্মান?
অভিনেতা মিঠুনদা আলাদা, আমার সঙ্গে একসময় দাদা ভাইয়ের সম্পর্ক আলাদা।
দাদাভাইয়ের সম্পর্ক ছিল যতদিন মিঠুন চক্রবর্তী তৃণমূল করতো। জ্বালাটা লাগছে কি, আগে তৃণমূল করতো, তৃণমূলটা ছেড়ে দিয়েছে বলে। যেসব বিরোধী দলগুলো ছেড়ে যখন তৃণমূলে যখন, তখন জ্বালা লাগে না। দাগিগুলো বেচারা কারণ হচ্ছে ওই দাগিগুলোর মধ্যে তো 90 ভাগই তো তৃণমূলের নেতা নেত্রীদের নাম উঠে এসেছে, পকেটে নোট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো 100 কোটি ফোটি এসব কুণাল ঘোষের কাছে বাচ্চা। মিনিমাম 10,000 কোটি টাকা হলে একটা বয়া ছিল। কুণাল ঘোষের নামে 100 কোটি টাকার মামলা করে কী হবে? ওই সারদা থেকে তৃণমূল দলটা আর এই কুণাল ঘোষ টোষের মতন লোকেরা কত লক্ষ কোটি টাকা তুলেছে, কত মানুষ সর্বশান্ত হয়ে গেছে, কত মানুষের জীবন শেষ হয়ে গেছে, কত মানুষকে আত্মহত্যা করতে হয়েছে, তার হিসাবটা কে করবে? 100 কোটি টাকাটা কি কুণাল ঘোষের কাছে? হাতের ময়লা। আপনার মানিব্যাগ থেকে যদি 500 টাকা পড়ে, 100 টাকা পড়ে যায়, আপনি ভুলেও যেতে পারেন। ওর কাছে 100 কোটি টাকা পড়ে গেলে ওর কাছে কিছু যায় আসে না। আমার পকেট থেকে 100 টাকা পড়ে গেলে আমাকে কুড়োতে যেতে হবে। আরে কুণাল ঘোষের কাছে যদি 100 কোটি টাকা চলে যায়, কিচ্ছু যায় আসে না কুণাল ঘোষের।
100 কোটি টাকা নিয়ে এমনকি কুণাল ঘোষের কাছে ওটা কোনো ফিগার, হ্যাঁ মানুষের কাছে ওটা একটা বড় ফিগার হতে পারে, সাধারণ মানুষ গরিব মানুষের কাছে ওটা একটা বড় ফিগার হতে পারে। কুণাল ঘোষের কাছে 100 কোটি টাকাটা কোনো ফিগারই না। কুণাল ঘোষের নামে যদি 10,000 কোটি টাকার মামলা হতো তাহলে বুঝতাম। 100 কোটি টাকা এটা কি? কিছুই না। যে বাজার থেকে সারদার থেকে টাকা তুলে হ্যাঁ ওনার জীবন চলতো, সেই পয়সা ভাঙিয়ে, চুরির পয়সা ভাঙিয়ে চলতো, যার জন্য ওনার পরিচয় সারদা মানে কুণাল, কুণাল মানে সারদা, যার জন্য ওনার পরিচয়, তার আবার কিসের মান সম্মান? ওর কাছে 100 কোটি টাকাটা কি? কুণাল ঘোষের কাছে 10,000 15,000 কোটি টাকা হলে একটা টাকা হয়, হাতের ময়লা। কুণাল ঘোষের চেলা চামুন্ডাদের কাছে 100 কোটি টাকা দেয়। এই তৃণমূলের যেসব কাউন্সিলর চাকর বাকরগুলো আছে, এদের কত টাকা কোনো আইডিয়া আছে কারোর?
তিনি বলছে
কিছু টাকা এদের থেকে নিয়ে নিলে কিছু যায় আসে না।
তিনি বলছে
দাদাভাইয়ের সম্পর্ক ছিল যতদিন মিঠুন চক্রবর্তী তৃণমূল করত, কিন্তু তৃণমূলের সাংসদও ছিলেন। যখন তৃণমূল ছেড়ে দিয়েছেন তখন দাদাভাইয়ের সম্পর্কটা চলে গেছে। আজকে তৃণমূল ক্ষমতায় আছে, এই সব লোকজনগুলো যখন তৃণমূল চলে যাবে ক্ষমতায়, তখন তো আবার সেই যেসব নেতাগুলো আসবে তাদের পায়ে গিয়ে ধরবে। তো সারা জীবন ডায়লগই মেরে যাচ্ছে, এই ফয়সলা করবে, ওই ফয়সলা করবে, সেই ফয়সলা করবে। ফয়সলাটা কী করেছে আজ পর্যন্ত? বাজার থেকে শুধু নোট গুনে গুনে নোট গুনে গুনে টাকা রোজগার করেছে। হ্যাঁ, আমার চেম্বারে তো লোক পাঠিয়েছিল, তারপরে কি হয়েছিল ওর বোঝা উচিত। গাল ভরা দাড়ি নিয়ে যখন পুলিশ বলতো তখন জেল গাড়ির দেওয়াল চাপড়ে মমতা ব্যানার্জির নাম বলেনি, সেটা সিবিআইকে ট্রান্সফার করেনি। এখন কি হলো? এখন আবার কি মানে কিছু এক্সট্রা ঢুকে গেল তাই জন্য আবার চুপ হয়ে গেল? শুনুন, এইসব লোকের পশ্চিমবাংলার রাজনীতিতে কোনো ক্রেডিবিলিটি নেই। আপনারা হয়তো মনে থাকবে যে কুণাল ঘোষ যখন অ্যারেস্ট হয়েছিলেন তখন কাঁদতে কাঁদতে, যখন অ্যারেস্ট হওয়ার আগের দিন ওই বিধাননগর কমিশনারেটের ডিসি ডিডি কুণাল ঘোষকে যখন শাসিয়েছিলেন যে 5,000 কেস আছে, 14 দিন করে পিসি হলে 5,000 কেসে কতদিন জেলে থাকতে হয় সেটা আপনি মনে রাখবেন। এই কথাটা যখন কুণাল ঘোষকে বলেছিল তখন কুণাল ঘোষ প্রেস কনফারেন্সে বসে কান্নাকাটি করেছিল। এটা ঘটনা, আগে তুলে নিয়ে যাবে, আগে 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 করেছিল।
বলছি
যদি দম থাকতো তাহলে সেদিন পুলিশের সাথে লড়াই করতো। আবার জেলে গিয়ে করেছিল, মমতা ব্যানার্জির নাম বলেছিল জেল থেকে, যে যত ভিডিও ক্লিপিংসগুলো আসবে। তাই জন্য এইসব লোকের কোনো ক্রেডিবিলিটি বাজারে নেই। এরা কিছু চুরি করে কিছু টাকা পয়সা তুলে এই সারদার এই যে এইখানে যে ওনার নামে অভিযোগগুলো হয়েছে, এই যে মিডিয়াতে উনি চাকরি করতেন, আমি কোনো মিডিয়া সংস্থার নাম বলছি না, চলতো কিসে, সেই চ্যানেলটা কোথায় গেল? হাওয়া হয়ে গেল।
অযোগ্যদের চাকরি তিনি গ্রুপ সি গ্রুপ ডিতে করার চেষ্টা করছেন। এতে তো এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে তিনি জালিয়াতের পক্ষে থাকছেন। এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে যে সারা পশ্চিমবাংলাতে এই সরকার চুরি, জোচ্চুরি, রাহাজানি, ব্যাকডোর অ্যাপয়েন্টমেন্ট, গরু চুরি, কয়লা চুরির সরকার, এটা প্রমাণিত। এখন গায়ের জোরে ক্ষমতা আছে, মেরে ভোট নেয়, ভোট লুট করে চেয়ারে বসে আছে। আগামী দিনে যেদিন ক্ষমতা চলে যাবে এগুলো সব হিসাব হবে। 2021 সালের পরে পশ্চিমবাংলায় জেনোসাইড হয়েছিল।
দাগিরা
দাগিগুলো বেচারা, কারণ হচ্ছে ওই দাগিগুলোর মধ্যে তো 90 ভাগই তো তৃণমূলের নেতা নেত্রীদের নাম উঠে এসেছে, পকেটে নোট নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
নির্মল ঘোষের
আপনি দেখুন, এর পুত্রবধূ, ওর ছেলে, এর মেয়ে, এই তো প্যানেলের লিস্টে। এগুলো দেশ এবং জাতির শত্রু। দাগিরা অ্যাডমিট কার্ড পেলেও কারণ হচ্ছে দাগিদের থেকে পয়সা নিয়েছে তো, তাই জন্য দাগিরা আবার যদি নাম বলে দেয় বা মুখ খুলে দেয় তাই জন্য।
বিচারপতি তপব্রত চক্রবর্তী বারবার প্রশ্ন করছেন যে দাগিরা অ্যাডমিট কার্ড পেলো কিভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছে ছাঁটাই বাছাই ঠিকঠাক করা যায়নি, কে অযোগ্য যোগ্য সেটা একেবারে ক্লিয়ারলি করা যায়নি। তিনি বলছে দাগিদের পরীক্ষায় বসতে দেওয়া হোক, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন।
এই তো রাজ্য সরকার তো এমনি সবসময় চায় যে যারা অযোগ্য তারা পরীক্ষায় বসুক। এটা তো নতুন কিছু না, শুধু তো এসএসসি দেখলে হবে না, এরপর প্রাইমারি আসছে।
তাহলে অযোগ্যদের তালিকা বার করে লাভের লাভ কি কিছু হলো যোগ্যদের জন্য?
না না, অযোগ্যদের যে তালিকাটা বেরিয়েছে, আমি তো বলছি তালিকাটাই তো গলত তালিকা। আপনিই বলুন না, এই তালিকার মধ্যে কারা প্যানেলের বাইরে নাম আছে, কারা ব্ল্যাঙ্ক ওএমআরের চাকরি পেয়েছে, কারা ওএমআর মিসম্যাচ আছে, কারা আপনার এই আউট অফ প্যানেল আছে, আপনি তালিকা দেখে বুঝতে পারবেন
বিষয়ের নামও নেই ওখানে, স্কুলের নামও মেনশন করা নেই।
না? নেই তো, আপনি তো বুঝতেই পারবেন, আমি তো সেটাই বলছি। এই তালিকাটার মধ্যে কোনো স্যাগ্রিগেশনই নেই, তো কি করে হবে?
দাগিদের সেই মাইনে মানে যে বেতনটা সেটা ফেরত দেওয়ার কথাও মুখ্যমন্ত্রী উচ্চারণ করলেন না। তিনি বললেন যে মানবিক সরকার, আমরা পলিটিক্যালি বিষয়টা দেখি না, আমাদের সরকার মানবিক সরকার, আমরা দেখছি বিষয়টা।
ওই চোরেদের জন্য মানবিকই তো থাকতে হয়, নিজের দলের লোকের প্রতি তো মানবিক থাকতে হয়। ছিনিয়ে টাকা নেবো, টাকা যেটা ফেরত দিতে সুপ্রিম কোর্ট বলেছে, কিভাবে আটকায় মুখ্যমন্ত্রী আমরাও দেখবো। ছিনিয়ে একদম গলা টিপে টাকা বার করবো 12.5% ইন্টারেস্টে আইনে। এটা আমি আপনাদের জানিয়ে রাখি, আইনে কিভাবে এই পদ্ধতি করতে হয় সেটা আমরা জানি।